প্রিয় পাঠক, আমি Sadat Hossain বলছি আমার বইমেলার নতুন উপন্যাস নিয়ে কথা বলার জন্য। এই উপন্যাসটির নাম হচ্ছে তুমি সন্ধ্যা অলকানন্দা। পাঠক তুমুল ভালোবাসা নিয়ে নামটি নির্বাচিত করেছিলেন, কারণ এই প্রথম আমি আমার উপন্যাসের নাম নিয়ে একটু দ্বিধাগ্রস্ত ছিলাম এবং তখন ফেসবুকে জানতে চেয়েছিলাম যে তারা কোন নামটি বেশি পছন্দ করেন, এবং এত এত পাঠক তুমুল ভালোবাসা নিয়ে নামটি নির্বাচিত করেছেন যে সেটি আমাকে একভাবে বলতে গেলে, হ্যাঁ, এই নামটির প্রতি আমারও এক ধরনের দুর্বলতা ছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না, কিন্তু তারা আসলে সেই সিদ্ধান্তটা আমার জন্য নেয়াকে সহজ করে দিয়েছেন। তো এই উপন্যাসটি আমার জন্য একটা বিশেষ উপন্যাস। আমার কাছে মনে হয়েছে আমি মানুষের সম্পর্ক, অনুভূতি, মনোজাগতিক নানান গলিঘুঁজিকে আমার সর্বোচ্চ আতস কাচ দিয়ে, মানে আমার দৃষ্টিভঙ্গি যে আতস কাচ আছে সেটি দিয়ে আমি এর প্রত্যেকটা জায়গায় সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে দৃষ্টি ফেলার চেষ্টা করেছি এবং সেটিকে বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমরা আমাদের যে সম্পর্কগুলো নিয়ে টানাপোড়েনের মধ্যে দিয়ে যাই, আমাদের মানসিক নানান ধরনের অনুভূতি, নানান ধরনের উদ্দীপনা তৈরি হয়, সেই উদ্দীপনাগুলোকে আমরা কীভাবে ডিল করব, কীভাবে দেখব বা জাজ করব বা করব কিনা, বা সেটিকে কতদূর ধাবিত হতে দেব সে বা কিংবা দেব কিনা, সেই বিষয়গুলো আসলে এটাতে আমি সত্যিকার অর্থেই এত ডিটেইলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, পাঠক পড়লে বুঝতে পারবেন। তো আমি সেখান থেকে একটুখানি পড়ে শোনাচ্ছি। আমরা যখন কাউকে প্রথম প্রথম ভালোবাসি, যেটাকে প্রেম বলি, সেটাতে অনুভূতি খুব তীব্র থাকে, মানে ধরো উগ্র পারফিউমের মতো, সব কিছুই প্রখর সুবাসে ম ম করতে থাকে। কিন্তু জানো তো, উগ্র ওই গন্ধ সারাক্ষণ সহ্য করা যায় না, দম বন্ধ হয়ে আসে। প্রেমের তীব্র অনুভূতিটাও অমন। ওটা প্রেমের সময়ই খুব স্বপ্নময়, অপার্থিব মনে হয়, কারণ মানুষ দুজন তখন সারাক্ষণ একসঙ্গে থাকে না, থাকে আলাদা, দূরে। ফলে পরস্পরকে কাছে পাওয়ার ভয়ানক নেশা কাজ করে, আর ওই নেশায় সব কিছুই সুন্দর, মোহনীয় মনে হয়। কিন্তু তারপর দুজন যখন একসঙ্গে থাকতে শুরু করে, একই ঘরে, একই বিছানায়, বছরের পর বছর, তখন তাদের এই তীব্র পারফিউমের গন্ধের চেয়েও বেশি দরকার হয় একটা স্নিগ্ধ, মায়াময়, প্রায় অনুচ্চারিত অথচ স্থিতিশীল অনুভব। কারণ আগের আর পরের এই জীবন দুটো তো আলাদা। একটা কাছে আসার, কাছে পাবার প্রবল ডিজায়ারের, আরেকটা কাছে আসার বা পেয়ে যাওয়ার পরও পরস্পরকে ধরে রাখার, সহ্য করার। যে নদীতে প্রবল স্রোত কিংবা উথাল পাথাল ঢেউ থাকে, সেই নদী তার দুপাশের মানুষের জীবনের জন্য ভালো, নাকি যে নদী শান্ত, স্নিগ্ধ অথচ গভীরতায় তীর তীর করে বয়ে যায় সেই নদী?
ধ্রুব জবাব দেয় না। মীরা বলে, প্রেমের অনুভূতি হচ্ছে উত্তাল নদীর মতো, ওতে তীব্র স্রোত থাকে, প্রবল ঢেউ থাকে, তাতে পাড় ভাঙে, সর্বপ্লাবী হয়ে ভাসিয়ে নিয়ে যায়। সেটা খুব আড়ম্বরপূর্ণ হয়, উদযাপিত হতে থাকে দৃশ্যমানতায়। ফলে বিয়ের পরের জীবনেও আমরা ওরকম উথাল পাথাল প্রেমই খুঁজতে থাকি, কিন্তু না পেয়ে হতাশ লাগে। মনে হয় সব কিছু কী করে এমন বদলে গেল। এই নিয়ে সারাক্ষণ হাপিত্যেশ করি, আক্ষেপ করতে থাকি। কিন্তু সত্যি বলতে ওই উগ্র উদযাপনের বা সারাক্ষণ কাছে পাওয়ার অস্থিরতা দিয়ে বাকিটা জীবন চলে না। বাকি জীবনে প্রয়োজন স্থিরতা, শান্ত নদীর মতো তীর তীর বয়ে চলা অনুভব, স্নিগ্ধ সুবাসের পারফিউমের ঘ্রাণ। সেখানে অমন উত্তাল ঢেউয়ের নদী কিংবা উগ্র পারফিউমের কড়া ঘ্রাণ স্বস্তি দেয় না, শান্তি দেয় না। শান্তি দেয় নির্ভরতা, স্থিরতা। নিজের একটা মানুষ আমার আছে, ওই অনুভবটুকু। কিন্তু এই নিজের একটা মানুষ থাকার ব্যাপারটা কেমন মীরা? জিজ্ঞেস করে ধ্রুব। যদি সেই মানুষটা তার সঙ্গীর একাকিত্বে সঙ্গ দিতে না পারে, যদি তার কাছে মন খারাপের কারণ বলতে ইচ্ছে না হয়, যদি মনে হয় সে অনেক দূরের মানুষ, সে আর আমাকে বুঝবে না, হয়তো চায়ও না। দুজন মানুষের সংবেদনশীলতা, স্পর্শময়তা যদি আলাদা হয়ে যায়? হ্যাঁ, এটা একটা সমস্যা, বলে মীরা। নিজের একটা মানুষ আছে মানে তো শুধু শরীরীভাবে থাকা নয়, বরং মানসিকভাবে থাকাটাই তখন সবচেয়ে বেশি জরুরি। কিন্তু ওটা যদি না থাকে তখন সেই সম্পর্ক ধূসর হয়ে যায়। তোমার কি কখনো মনে হয় আমাদের সম্পর্কটা তেমন হয়ে যাচ্ছে? জিজ্ঞেস করে ধ্রুব। এই কথায় মীরা সচকিত হয়ে তাকালো। তোমার সেরকম মনে হচ্ছে? ধ্রুব জবাব দেয় না, তাকিয়ে থাকে দূরে আকাশের দিকে, যেখানে অসংখ্য নক্ষত্ররাজি। দেখে মনে হয় তারা কত কাছে, অথচ কত দূরে তারা পরস্পরের কাছ থেকে। প্রিয় পাঠক, পড়ছিলাম আমার এবারের বইমেলা নতুন উপন্যাস অন্যধারা প্রকাশিত তুমি সন্ধ্যা অলকানন্দা থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার নিজের কাছেই মনে হয়েছে আমি চেষ্টা করেছি উপন্যাসটি দিয়ে মানুষের মনোজগতের নানান সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতিতে একভাবে আতস কাচের দৃষ্টিতে দেখার কিংবা আলো ফেলবার।